ভাই আমরা না বুঝাইছি ভাই, ভাই না ভাই আমরা না বুঝাইছি ভাই।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
ওরা বলছে যে ও ছাত্র, ওকে মেরে ফেলো। আমাকে কি করছে,
আমাদেরকে পাল্টা আক্রমণ করে, আমার হাত ভেঙে দিয়েছে।
আগের থেকে তারা প্রস্তুতি ছিল।
মানে পোলাপাইনরে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে, এটা ভাই বলার মতো না ভাই। বাতা দাদা আপনার যদি সেটা দেয়, এটা তো তাহলে দেখবেন যে একবারে সব পার করে নিয়েছে।
সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নয়, এরা হচ্ছে গণহত্যাকারী।
আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো। আমি নিশ্চয়তা দিতে চাই।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি চলে আসতেছে যে যারা বাংলাদেশটাকে রক্ষা করেছে, যারা বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করিয়ে দিয়েছে, সেই ছাত্রদেরকে এখন মারা হচ্ছে, সেই ছাত্রদের ওপর অমানবিক নির্যাতন করা হচ্ছে। হ্যাঁ দর্শক, গাজীপুরের মতো একটা জায়গাতে ছাত্র সমন্বয়কদেরকে এমনভাবে মারা হয়েছে, আপনারা জাস্ট এই বিষয়টা যদি শেষ পর্যন্ত দেখেন এবং শোনেন তাহলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন কিভাবে পারে ছাত্র সমাজকে এইভাবে মারতে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ছাত্রদের উপর কিভাবে মারধর করা হয়েছে। এই বিষয়টা নিয়ে এখন কিন্তু সমন্বয়করা কথা বলতেছে, উপদেষ্টারা কথা বলতেছে এবং যেই ছাত্ররা নির্যাতন হয়েছে, আবার যেই ছাত্ররা মার খেয়েছে, সেই ছাত্রদের কথাও কিন্তু আজকের ভিডিওটিতে দেখানো হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেই ছাত্ররা বাংলাদেশের মানুষকে একটা মুক্ত বাতাসে চলার মতো ক্ষমতা অর্জন করিয়ে দিয়েছে, যেই ছাত্ররা নিজেদের রক্ত দিয়ে বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, ফেসিবাদ সরকারের পতন করেছে, সেই ছাত্রদের সঙ্গে আজকে কি হচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলোর মধ্যে থেকে আপনারা বুঝতে পারবেন যে ছাত্রদের সঙ্গে বর্তমানে কি আচরণ করা হচ্ছে। 6 মাস না যেতেই যে আচরণটা শুরু হয়েছে, আরও যদি কিছুদিন যায় তাহলে ছাত্রদের কি মূল্যায়ন করা হবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখার চেষ্টা করবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
একটা আননোন নাম্বার থেকে যে এখানে নাকি হামলা, ছাত্র প্রতিনিধিদের উপর হামলা হয়েছে, তো আমরা যাইতে তখন হচ্ছে আমরা ওই ঘটনাস্থলে যাই। হ্যাঁ, মোজাম্মেলের বাসায়, আকমা মোজাম্মেল ওনার বাসায়। তো ওইখানে আমরা যাওয়ার পরে ভিতরে ঢোকার পরে স্টুডেন্ট পরিচয় দেওয়ার পরেও তারা হচ্ছে এলাকার প্রায় 200 থেকে 400-র মতো হবে, হ্যাঁ, আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই এসে আমাদেরকে হামলা করে, মানে অতর্কিত হামলা, দা, চাপাতি, তারপরে সেন, যা কিছু আছে, যত অস্ত্র আছে, হ্যাঁ, সব কিছু নিয়ে আমাদের উপর হামলা করে। আমাদের ছাত্র প্রতিনিধিদের উপর প্রতিনিয়ত মনে করেন যে দা দিয়ে কূপ দেই, হ্যাঁ, তারপরে প্রতিনিয়ত আঘাত করতেছেই। আর আমার মাথায় আঘাত করে, হাতে আঘাত করে, পিঠে আঘাত করে এবং পায়ের মধ্যে। আর আমাদের অনেক ছাত্র প্রতিনিধি এখনো গুরুতর অবস্থা, যারা এখন নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে, এই অবস্থা।
খুবই বাজে অবস্থা আমাদের এখন। আমাদেরকে হচ্ছে মসজিদে নিয়ে, আমাদের কয়েকজন ছাত্র প্রতিনিধিকে মসজিদে নিয়ে যায়, মসজিদে নিয়ে বাইন্দা পিটায় ওদেরকে, হ্যাঁ, রশি দিয়ে বাঁধে। আর আমরা যারা উপরে ছিলাম কয়েকজন, হ্যাঁ, ছাদের উপরে, একদম ছাদের উপরে নিয়ে যায় আমাদেরকে, নিয়ে গিয়ে ওইখানে হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে বাঁধে, রশি দিয়ে বাঁধে রাখে, বাইন্দা আমাদেরকে পিটায়। আমার কথা হচ্ছে যে এখনো কিভাবে ছাত্রলীগের আওয়ামী লীগের দোসররা, ফেসিস্টরা এই সাহস কিভাবে পায়? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় এখনো প্রশাসন কি করে? হ্যাঁ, আমাদের আইন কি? আমাদের উপদেষ্টারা এখন কি করতেছে? এই এখনো কেন দ্রুত পদক্ষেপ নিচ্ছে না? তারা প্রতিনিয়ত এখানে না, প্রত্যেকটা জায়গাতেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা চালাচ্ছে, আমাদের ছাত্র ভাইদের উপর হামলা চালাচ্ছে। আমি এর দ্রুত এর বিচার চাই। আমি সদর থানা তো তেমন কোনো রেসপন্স পাইনি এখনো, আমার সেলাই হয় নাই, হ্যাঁ, কোনো কিছু হয় নাই, প্রাথমিক চিকিৎসা কোনো কিছু হয় নাই। আমি এখানে আইসা আমরা এখন আমাদের ফেরত যেতে হচ্ছে, আমাদের এখন ঢাকা মেডিকেল রেফার করা হচ্ছে। কেন চিকিৎসা ব্যবস্থা কেন এত দুর্বল কেন? আমাদের একটা প্রতিনিধিরও এখনো পর্যন্ত সেলাই করতে পারে নাই, এই দুর্বলতা কেন?
একটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, সিন্ডিকেট শুরু করছে।
মানে আমরা তো আমাদের অফিসে বসে রয়েছি, হঠাৎ করে ওইখানে ছাত্র প্রতিনিধিরা বলতেছে যে ভাই আমরা ছাত্র প্রতিনিধি বলছিলাম আমাদের এখানে হচ্ছে ওই মুজাম্মেলের বাড়ি অ্যাটাক হইতেছে, আমরা এখানে আসছিলাম, আপনারা একটু আসেন, আসলে এটা সেফটি দেওয়া হইব, নাহলে আমাদের নাম হইব। তো ওই শুধু ওই ইয়াতে বলাতে আমরা এটা জানানো হতো, ওরা আবার কয়েকজন এখানে চলে আসছে। আসার পরে ওরা যারা কল দিছিল ছাত্র প্রতিনিধি ভাই এমন কিছু বলছিল, কার কাছে কল আইছে যে আমি বলতে পারি না, যারা কল দিছিল তো ওরা বলতেছে ভাই আমরা ছাত্র আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইন্ডে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে এটা ভাই বলার মতো না ভাই। বাতা দাদা আপনার যদি সেটা দেয় এটা তাহলে দেখতেন যে একবারে সব ফাঁক করে নিয়েছে। আর স্টুডেন্ট কয়ে ওদেরকে ভাই ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা এলাকাবাসী কে যে মাইক দিয়ে বলছে যে এখানে ডাকাত ঢুকছে, ওরা নিজেরাই এটা প্ল্যানিং করছে। এর আগের দিন আপনারা জানেন যে এই কুত্তার বাচ্চা ইয়া কি জায়গায় ওর নাম, এই জাহাঙ্গীরে কইছে যে আজকে রাতে ওরা দেখাই সারবে, ওরা হচ্ছে এই প্ল্যানিং করছে আজকে রাতে। অলরেডি নাকি পুরো সদর থানায় নাইলে 50,000-এর উপরে এই জাহাঙ্গীর মুজাম্মেল ওদের লোক ঘুরতেছে, যে কোনো সময় পোলাপানের উপরে আবার অ্যাটাক হইতে পারে ভাই।
নার্স রাখছে 4-5টা, হাসপাতাল কর্তৃপক্ষের বারবার বলার পরও
ওরা বলে আওয়ামী লীগ ফিরে আসবে, কিভাবে বলে এই কথা? এখন আমাদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে, প্রশাসন নীরব কেন? আমাদের উপর কিভাবে হামলা করে? আমাদের ভাই কত রক্ত দিবে আর অ্যাটাক করে কিভাবে ওরা জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের অ্যাটাক করে?
আমরা স্পষ্ট করে বলছি, গতকালকের হামলায় যে সন্ত্রাসীরা জড়িত ছিল তাদেরকে আজকের মধ্যে গ্রেফতার করতে হবে। ইতিমধ্যে আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে এখন পর্যন্ত 16 জনকে গ্রেফতার করা হয়েছে এবং তারা আজকের মধ্যে গ্রেফতার এবং সার্বিক ব্যবস্থা সংক্রান্ত সার্বিক বিষয়ে একটি প্রেস ব্রিফিং করবেন। আমরা সেটির অপেক্ষায় আছি। আমরা আর প্রতিশ্রুতিতে বিশ্বাসী না, আমরা কাজ দেখতে চাই। আমরা আজকে এখানে অবস্থান করব, প্রশাসনের কাজ দেখব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবিগুলোর বাস্তবায়ন হচ্ছে, ওই সন্ত্রাসীরা কারাগারে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান হবে এই রাজপথ। সরকার, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই পুলিশ, এই ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে গতকালকের হামলার সাথে জড়িত ওই খুনিদেরকে গ্রেফতার না করতে পারে, তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বিগত দিন ধরে আমরা গ্রেফতার গ্রেফতার খেলা দেখতে পাচ্ছি। একদল গ্রেফতার করে 2 দিন পর আদালতে বিচারক নামের কিছু অকল কুষ্মাণ্ড যারা ওই খুনি হাসিনার দোসর, তারা আবার গিয়ে তাদেরকে জামিন দিয়ে দেয়। আমরা স্পষ্ট করে বলি, ওই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জেলার যত কোর্ট রয়েছে, এই কোর্টগুলো থেকে ওই খুনির দোসর বাঁচাতে অযোগ্যদেরকে এখনই অপসারণ করতে হবে। আমরা এই গাজীপুরে দেখেছি ওই কোর্টগুলোতে টাকার বিনিময়ে, বিভিন্ন রকম উপঢৌকনের বিনিময়ে অনেক দাগি আসামিকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। আমরা এই গাজীপুরের মাটিতে শুধু স্পষ্ট করে একটা কথা বলি, আজকের পর থেকে যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোন ক্যাডার আমার কোন ভাইকে হুমকি দেয়, তারপরের দিন তার স্থান হতে হবে জেলখানায়। আমার কোন ভাইয়ের গায়ে যদি একটা দাগ লাগে আর প্রশাসন যদি সেখানে তার কাজ করতে ব্যর্থ হয়, তবে সেই দাগ প্রশাসনের চেয়ারের পর থেকে লাগবে। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে আজকে সকালে প্রশাসনের সাথে যে মিটিং ছিল সেখানে বলে এসেছি, এসব গ্রেফতার খেলা বন্ধ করে বাংলাদেশে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করার জন্য নতুন এক অপারেশন চালাতে হবে। এই বাংলাদেশ থেকে সন্ত্রাসীদেরকে ক্লিন করতে হবে।
আমরা তাদেরকে বলেছি, এই ক্লিন বাংলাদেশ অপারেশন দুই একদিনের ওই গ্রেপ্তার অভিযানের মতো হলে চলবে না। আমরা আগামী কিছুদিনের মধ্যে পুরো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গর্ত থেকে বের হয়ে রাজপথে যে সন্ত্রাসীরা মাঝে মাঝে উকি দিচ্ছে তাদের সবাইকে জেলখানার ভিতরে দেখতে চাই। একটা জিনিস আমরা এই গাজীপুরের রাজপথ থেকে স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোথাও আমার কোন সহযোদ্ধার গায়ে কেউ হাত দেওয়ার চেষ্টা করলে পুরো বাংলাদেশ নতুন করে আবার জেগে উঠবে।
থাকবে না গাজীপুরে আওয়ামী লীগ আর থাকবে না, অনেকটা ময়ূখ রঞ্জনের ভাষায় ঘোষণা দিয়েছিলেন সারজিস আলম। যখন আমি ভিডিওটি রেকর্ড করছি তখন গাজীপুরে চলছে ওয়ান কাইন্ড অফ টি-20, আর এই টি-20কে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাসায় হামলাকে কেন্দ্র করে এক হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। সেখানে এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্ররা একটা ট্র্যাপে পড়ে গেছে। আপনার সরকার থেকে নিষেধ করার পরও, এমনকি এই বুলডোজার ঘটনাগুলোর যিনি মাস্টার মাইন্ড পিনাকিদা, উনি নিষেধ করার পরেও একদল পোলাপাইন ছাত্র জনতা গেছিল মুক্তিযোদ্ধা মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে। তারপরে বাকিটা ইতিহাস সেখানে হয়ে গেছে। সেই ঘটনার জেরেই সারজিস আলম রাত্রেই ঘোষণা দিয়েছিল আজকে গাজীপুরে আওয়ামী লীগের আস্তানার রাখবে না। এখন আমি যখন এই ভিডিওটি করছি তখন গাজীপুরের রাজবাড়িতে বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে। হাতে লাঠি, কারো হাতে বাঁশ, কারো হাতে চেলিকাঠ, অথবা কারুর পাঞ্জাবি টাঞ্জাবি অথবা কাপড় চোপড়, যে যে ড্রেস পরে গেছে, জ্যাকেট, ব্যাগের থলি, আরো কি কি আছে আমরা জানি না। ছাত্ররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে গেছে। আবার অপরদিকে ফেসবুকে আমরা ঘোষণা দেখছি যে গাজীপুরে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে। গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলছে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ি মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা। আর এখান থেকে 1:30টার দিকে লিফলেট বিতরণ হবে। গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিফলেট বিতরণ সম্ভবত শেষ হয়ে গেছে, এখানে ভাষণ চলতেছে। এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে, এখানে আওয়ামী লীগের টার্গেটেড কোনো নেতাকর্মীর বাড়িতে আবারও কি বুলডোজার ঝড় চলে যাবে, নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন? সর্বোচ্চ আইনশৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে। আর এই হামলাকে ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে। ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি অথর্ব, তিনি দায়িত্ব পালন করতে পারছেন না। অপরদিকে নিজের পদ পদবি বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে কি বলা হয় যে মানে খোঁজে খোঁজে বের করে গ্রেপ্তার করা হবে। আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে। কিন্তু জব্দ কে করবে? তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে? তাহলে আর ডক্টর ইউনূসের সরকারের দরকার কি? নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে? কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে? এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি, বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন। এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে। আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয়। আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে। তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে, শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে। পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার 2 ঘন্টা পরে আসছে। তো পুলিশ তো আসছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব বাংলাদেশে আছে, আমরা তো ভুলেই গেছিলাম গত 48 ঘন্টা। দেখেন না, বিক্ষোভ ঠিক আছে, সমাবেশ ঠিক আছে, কিন্তু এখান থেকে যদি আবার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এটার পরবর্তী সময় আবার আরো এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে আশঙ্কার মূল বিষয়টা হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর, তিনি কিন্তু ঘোষণা দিয়ে রাখছেন এবং মেটিকুলাস প্ল্যান তারা তৈরি করে রাখছেন। তাদের বক্তব্য বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। বৈষম্য বিরোধীরা বলছে বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। খন্ড খন্ড মিছিল আমরা দেখছি চারদিকে যাচ্ছে, প্রতিবাদের আওয়াজ উঠছে। ফাইনালি আর কি হয় হয়তোবা আমরা দেখতে পারবো। ভালো থাকুন।
সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নাই, এরা হচ্ছে গণহত্যাকারী। সাবেক মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই, এই মুজাম্মেল হচ্ছে গণহত্যাকারী। তারা দেশ থেকে $260 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার করেছে, কারণ তারা জানতো দিন শেষে তারা দেশে থাকবে না। আমাদেরকে জানতে হবে কোথায় আমাদের থামতে হবে। এই গাজীপুরকে সন্ত্রাসের আতুর ঘরে পরিণত করেছে, তাদের আমরা এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটা ডেভিলে যেন বাদ না যায়।
এই গাজীপুরকে আওয়ামীফিকেশনের জন্য উনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ গ্রহণ করবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করছি, এই দেশটা আমাদের, এই দেশের প্রতি মায়া ছিল না বলে হাসিনার লেসপেন্সার আওয়ামী লীগ এবং যুবলীগ দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। কারণ তারা জানতো দিন শেষে তারা দেশে থাকবে না, এই জন্য তারা দেশ থেকে $260 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার করেছে। কিন্তু আমাদের এই দেশেই থাকতে হবে। সুতরাং এই দেশের সম্পদ আমাদের, এই দেশের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জায়গা থেকে পুলিশ যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতিমধ্যে তারা পদক্ষেপ নিয়েছে, আমরা এই জায়গা থেকে পুলিশকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা পর্যবেক্ষণ করব, আমরা সহযোগিতা করবো। এর মানে এই নয় যে পুলিশ আবার মামলা বাণিজ্য করবে, এর মানে এই নয় যে আজকে 15 জনকে পরে কালকে হচ্ছে সকালে জামিন দিয়ে দিবে। আমরা এটি নিশ্চিত করতে চাই, সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নয়, এরা হচ্ছে গণহত্যাকারী। সাবেক মুক্তিযোদ্ধা বলতে কিছু নয়, এই মুজাম্মেল হচ্ছে গণহত্যাকারী। মিডিয়ায় আপনারা যারা লিখছেন সাবেক মন্ত্রী, আপনারা জানেন উনি হচ্ছেন ফ্যাসিবাদের দূষর। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করব, আমাদেরকে জানতে হবে কোথায় আমাদের থামতে হবে। এই দেশটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ দিতে হবে। এই দেশের কল্যাণ, সামগ্রিক উন্নতি, সামাজিক নিরাপত্তা, এই দেশের 24 পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব হচ্ছে আমাদের। সুতরাং আমরা ছাত্র নাগরিককে সাথে নিয়ে এই 24 পরবর্তী বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এবং এই 24 পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন যদি মনে করে আমাদের সহযোগিতা প্রয়োজন, এই ছাত্র নাগরিক আমরা সবসময় সহযোগিতা করতে প্রস্তুত। আজকে গাজীপুর কমিশনার উনি যেহেতু আজকে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ছাত্র নাগরিকের প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গা থেকে আমরা আমাদেরকে উনি যে কমিটমেন্ট দিয়েছেন এই কমিটমেন্টের প্রতি আমরা আস্থা রাখছি। এবং সেই জায়গা থেকে তবে আমরা পর্যবেক্ষণ করব, দ্রুততম সময়ের মধ্যে যারা এই হামলায় জড়িত ছিল এবং 17 বছর ধরে যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই গাজীপুরকে সন্ত্রাসের আতুর ঘরে পরিণত করেছে, তাদের আমরা এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটা ডেভিলে যেন বাদ না যায়।
প্রিয় সহযোদ্ধা, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে এখন যার যার জায়গায় অবস্থান করব এবং আপনাদের কাছে অনুরোধ করব, অনলাইনে এবং অফলাইনে আমরা ইতিবাচকভাবে আমরা আমাদের এই যে দেশ গঠনের জন্য আমরা মানুষের কাছে আমাদের বার্তা ছড়িয়ে দিব। আমরা যে গঠনমূলক কাজ রয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে একটি সুষ্ঠু participatory free and fair democratic ট্রান্সফরমেশনের জন্য যেতে পারে, আমরা সেই জন্য আমরা সহযোগিতা।
শুরু হয়েছিল 5ই ফেব্রুয়ারি রাতে। সেদিন কর্মসূচি ছিল অপারেশন বুলডোজার 2 32 নম্বর। তো 32 নম্বরে সেই অপারেশন সাকসেসফুল বলা যায়। ব্যাপক ভাঙচুর, লুটপাট, আগুন জ্বালানো, সুধা সদনে আগুন জ্বালানো এবং আরও দেশের সেই রাতে আরও বহু জায়গায় আওয়ামী লীগের শীর্ষ প্রায় সব নেতা মাহবুব হানিফ, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, সাদেক আবদুল্লাহ সহ সারা দেশে অন্তত 30-35টা জায়গায় প্রথম দিনই ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় বাধাহীনভাবে। কিন্তু গতকালকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। গাজীপুরে যেই অপারেশন চালানো হয়েছিল আকম মোজাম্মেল হকের বাড়িতে গভীর রাতে, তা নিয়ে একটা দুই ধরনের বক্তব্য আছে। বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল যে তারা এটা প্রতিহত করতে যাচ্ছে, কারা ভাঙচুর করেছে। অন্যদিকে আওয়ামী লীগ এবং যুবলীগ মাইকে ডাকাত পড়েছে এই আওয়াজ দিয়ে জনগণকে উত্তেজিত করে এবং হামলা চালায়। সেই হামলায় তখন উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আহত হয়, এমন একটি কথা। আর অন্যদিকে বলা হচ্ছে যে সেই হামলাকারীদেরকে প্রতিহত করার জন্য মাইকে ডাকাত আওয়াজ দিয়ে এলাকাবাসীকে জড়ো করা হয় এবং তারা হামলা চালায়। হামলায় আহত হয় প্রায় 30 জন, তার মধ্যে একজনের অবস্থা খুবই খারাপ অবস্থা এবং 9 জন হচ্ছে মারাত্মকভাবে জখম হয়েছে। এরপর পরই আজকে সারাদিন গাজীপুরে যথেষ্ট পরিমাণ উত্তেজনা। কিছুক্ষণ আগে যেই সড়ক অবরোধ করে রেখেছিল গাজীপুরে হামলার প্রতিবাদে হাসনাত সার্জিসের নেতৃত্বে, তারা তাদের কর্মসূচি স্থগিত করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপারেশন ডেভিল হান্ট যেটি শুরু করার ঘোষণা দিয়েছে, তার প্রেক্ষিতে সেই অপারেশন ডেভিল হান্টের কার্যক্রম লক্ষ্য করে বা তাদের সফলতা লক্ষ্য করে তারা আপাতত সেটি স্থগিত করেছে। এখন সমস্যা হলো যে অপারেশন ডেভিল হান্ট, আমি আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে আমার কাছে অস্পষ্ট যে অপারেশন ডেভিল হান্ট আসলে কি করবে, তারা কাদের বিরুদ্ধে অভিযান চালাবে। যদি একেবারে সামগ্রিকভাবে দলমত নির্বিশেষে যারাই হামলা করবে যে কোনো স্থাপনায়, যেটি প্রধান উপদেষ্টা বলেছেন যে এই হামলা অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবেই হামলা চালানো যাবে না, সেই হামলাকারীদের বিরুদ্ধে তাহলে সেই বিষয়টি মেনে নেবে কিনা? কারণ হামলার মধ্যে এর আগে বিক্ষুব্ধ হয়ে, শেখ হাসিনার বক্তব্যে বিক্ষুব্ধ হয়ে অনেকে হামলা চালিয়েছে, এরাও তাই পড়বে নাকি শুধুমাত্র গতকালকে যারা পাল্টা হামলা চালিয়েছিল যে আওয়ামী লীগ বা যুবলীগ, তারা এর আওতায় পড়বে? ইতিমধ্যে গাজীপুরের পুলিশ জানিয়েছে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এই নিয়ে একটা মিশ্র পরিস্থিতি তৈরি হয়েছে এবং আপাতত স্বস্তি যে তারা তাদের কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা সেই অপারেশন ডেভিল হান্টের উপর আস্থা রাখছে। তারা দেখবে যে এই অপারেশন ডেভিল হান্টের লক্ষ্য কি, গতি কি, বা তারা কিভাবে এই অপারেশনটা চালায়। সুতরাং আপাতত গাজীপুরের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারাও কিন্তু খুব কঠিন ঘোষণা দিয়েছিল। তারা বলেছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, পুলিশ কমিশনার জেলা প্রশাসকের অপসারণ তারা দাবি করেছিল। অর্থাৎ এই হামলার দায়ে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ পুলিশ কমিশনার জেলা প্রশাসকের অপসারণ দাবি করেছে। যেহেতু কর্মসূচি তারা স্থগিত করেছে, আপাতত বোঝা যাচ্ছে যে তারা দেখতে চায় যে অপারেশন ডেভিল হান্ট এর সফলতা কতটুক বা এর লক্ষ্য গতি প্রকৃতি কি। এই হলো পরিস্থিতি সর্বশেষ, আপাতত কিছুটা হয়তো স্বস্তি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি শুনেছি 2 ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। আমি আরেকটি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে না। পুলিশের চাকরি করবে না। এতদিনের যে পুলিশ, যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে, সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে, জনগণের পুলিশ হতে হবে ইনশাআল্লাহ।
আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। যাদেরকে এভাবে পিটেল, গত 17 বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখনো তারা মাথা চাড়া দিচ্ছে। তাদের এই মাথা চাড়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে বরদাস্ত। ইতিমধ্যেই আমরা 16 জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা জানেন ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যেই রকম কাজকর্ম চলতেছে এবং যেইভাবে বাংলাদেশটা পরিচালনা হচ্ছে, এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে কিন্তু ছাত্র সমাজ 24-এর একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদ একটা সরকারকে বিতাড়িত করেছে, ফেসিবাদ একটা সরকার থেকে বাংলাদেশটাকে মুক্ত করেছে, সেটার কোনো প্রমাণই থাকবে না। কারণ ছাত্ররা বাংলাদেশটাকে নিজেদের রক্ত দিয়ে রক্ষা করেছে, নিজেদের রক্ত দিয়ে এই যে ফেসিবাদ যে সরকারটা ছিল সেই সরকারটাকে বিতাড়িত করেছে। কিন্তু সেই ছাত্রদেরকে বর্তমান সময়ে কোনো মূল্যায়ন করা হচ্ছে না, সেই ছাত্রদেরকে মারা হচ্ছে, সেই ছাত্রদেরকে আটক করা হচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা শুনতেই পারলেন যে মসজিদের মাইকের মধ্যে কিন্তু গ্রামবাসীকে ডাকা হয়েছে, সেই গ্রামবাসীকে দিয়ে ছাত্রদেরকে মারা হয়েছে। আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে ছাত্রদেরকে দেখলেই কিন্তু বোঝা যাবে যে এ ছাত্র নাকি ডাকাত, তারপরেও তারা ইচ্ছা করে মেরেছে, এমন কথাই কিন্তু এখন উঠে আসতেছে। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু এখানে পুলিশের বক্তব্য শুনলেন, সমন্বয়কের বক্তব্য শুনলেন এবং উপদেষ্টাদের বক্তব্য শুনলেন। এই সব কিছু শুনে আপনাদের কি মনে হচ্ছে, বর্তমান সময়ে যেইভাবে চলতেছে এইভাবে যদি চলতে থাকে তাহলে কি ছাত্রদের যে একটা আত্মসম্মান ছিল সেই আত্মসম্মানটা থাকবে? হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।